এ হে অসপাট গাইস, বটলামির কান্দ দিয়ে তোমাদেরকে বিনোদন দিতে চলে আসলাম আবারও। আজকের দিনের জন্য আমি হয়ে গেলাম b2k। তা চলো এখন বিটুকের বান্ডেল পড়াই। এই যে হলো বিটুকের বান্ডেলের মাথা, এইটা হলো বিটু গরিবের বিটুকের বান্ডেল, এইটা হলো তার প্যান্ট, আর ওই যে পায়ে আছে জুতা। এবার চলো শুরু করা যাক। না না, আমি তো সোলো খেলবো না, আমি তো ডুও ভার্সেস সোলো খেলবো।
হুম, নিজে পারে না খেলতে, সে আবার ডুয়ো আছে সোলো খেলবে, নিশ্চিত মারা খাই আসবে।
এই সামলা চুপ কর, আমাকে তুই কি বট ভেবেছিস?
বট বাবু কান, তুই তো বয়াতি।
দেখিস পাবলিকের সামনে আমার পেস্টিজটা একদম পাঞ্চার করে দিলে না। তা গাইস, ওর সাথে বকবক করতে করতে এদিকে উঠে গেল সেকেন্ড। তারপরে কিছুক্ষণ পরে আমাদেরকে নিয়ে গেল প্লেনের ভিতর। এদিকে মাঠ পড়ে গেছে সোলোরা, একদম নিউ ম্যাপ। আজকের এনিমির সাথে ফাটাফাটি হবে। দিয়ে দিলাম গ্যারিনার বাদ দেওয়া প্লেনে তো ঝাঁপ দিয়ে সোজা চলে গেলাম ব্লু জোনের দিকে, এম এক টু বি আর এডাব্লিউ এম খোঁজার ধান্দায়। তারপরে প্যারাশুট দিয়ে লাইভই হালকা পাতলা লুট করে নিলাম, কিন্তু চারিদিকে খুঁজতেছি কিন্তু কোনো জায়গায় এডাব্লিউ এম বা এম এক টু বি কিছুই পাচ্ছি না।
এ শ্যামরা আজকে নিশ্চিত মার খেয়ে যাবে। যে এলু সালের পরে বসি ম্যাচ মাইনাস খাই সে দেবিস বুঝুন।
এ তুই আবার কি করতে আসলি?
আসলাম একটু তোর খেলা দেখতে দেখতে, কিরাম খেলতে পারিস।
তা আইসির ভালো কাজ করেছিস, চুপ করে খেলা দেখ, যেন পাবলিকের সামনে আজে বাজে কথা কবিনি।
আচ্ছা।
এ দেখ দিন পুরো ব্লুজোন ঘুরিয়ে ফেললাম, কোনো জায়গায় এম এক টু বি বা এডাব্লিউ এম পেলাম না। এ মাইন মাইন পাচ্ছি শুধু, মাইনই সৎ ব্যবহার পাতাতে পারি ভালো। আমি জেনে শুনে পাতাইতে যাবো, এনিমি আসবে একটু বস করে দেই মরবে।
তুমি নিজের সরকার তেল দাও, ঠাস করে দেয় না এনিমি কখন তোমার হেলমেট টেলমেট তুলুই দেবে না।
এ তুই আবার আজ এরা কথা করতেছিস?
আজ এরা কথা আমি কইনি, সামনে ওই দেখ ফাইট হইতেছে, দেখি না এবার তোর মাথা খাতা গুলুই দেবে না।
ওরে আমরা তোরই তো আমার সম্পর্কে কোনো ধারণা নেই। দেখ এই যে স্কোয়ার পাই গেলাম, এই দিয়ে এবার চান্দি মান্দি উড়িয়ে দেবো এনিমির। এ ডাব্লিউ এম একটু খোঁজ দিছি কিন্তু কোনো জায়গায় পাচ্ছি নি, পুরো ম্যাপ ঘুটি ফেললাম তাও পাচ্ছি নি। এ আমরা ওই দেখ সামনে ফাইট হইতেছে, ওই দেখ গুলুমুলু মারা।
ওই এই মারি রয়েছে।
আরে তুই কি মনে করিস আমার মারি দেবে?
আ দেখতিস তোমার বাসায় রাখতিস, এবার পালাতে যাও কেন? পাশার গাও উঁচু করি।
আরে সামরা এই দেখ অনেকক্ষণ পরে পাই গেলাম এম এক টু বি, এইবার শালা হবে ফাইট। তুই কি মনে করলি আমি পালাইছি? না, আমি এইবার ঠাপ খাওয়ার জন্য পালাইলাম।
Oh my god. Did you? <laughs>